আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন ফুল গাছে ফোটে কিন্তু সেই ফুল দিয়ে মালা তৈরি করা যায় না? এরকম অনেক ফুল আছে, এর মধ্যে একটা হলো কাশফুল। পৃথিবীর সবথেকে বড় হীরার টুকরা কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় হীরার টুকরা আছে দক্ষিণ আফ্রিকা দেশে। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ বট গাছ ড্যাশ ড্যাশ। চায়না বটগাছ, চায়না দেশ। ভিডিওতে লাইক করে আমাদের উৎসাহিত করুন, যেন আপনাদেরকে প্রতিদিন এরকম ভিডিও উপহার দিতে পারি। 10 মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু, বলুন তো কি? সঠিক উত্তর ছাতা। ভারতে প্রথম কোন শহরে বিদ্যুৎ চালু হয়? ভারতের কলকাতায় সর্বপ্রথম বিদ্যুৎ চালু হয়। এমন একটা দেশের নাম বলুন তো যার প্রথম অক্ষর একটা খাবারের নাম। দেশটির নাম চায়না এবং খাবারটির নাম চা। খুবই সহজ একটা প্রশ্ন, দেখি কয়জন বলতে পারে। এক গজ সমান কত ফুট? এক গজ সমান 3 ফুট।
নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ডিমে এমন কি থাকে যা মেয়েদের নাম হয়? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর কুসুম।
তিন অক্ষরে নাম তার আকাশেতে উড়ে, প্রথম আর শেষ অক্ষর বাদ দিলে সবাই সম্মান করে, বলুন তো কি? এখানে শব্দ দুটি হবে বিমান এবং মা। খায় না খায় না লাথি ছাড়া ওঠে না, বলুন তো কি হবে ধাঁধাটির উত্তর? এখানে সঠিক উত্তরটি হবে ঢেকি।
বলুন তো বন্ধুরা, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে কৃষ্ণা।
আপনি কি জানেন সাদা কয়লা কাকে বলা হয়?
জলবিদ্যুৎকে বলা হয় সাদা কয়লা।
শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর শিক্ষাদান। GK question, কত সালে বাংলাদেশে বিদ্যুৎ চালু হয়? সঠিক উত্তর 1901 সালে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর চায়না। কোন প্রাণী তার শরীরের ওজনের সমান খাবার খেতে পারে? এখানে সঠিক উত্তর কেঁচো। এই এলোমেলো অক্ষরগুলি সাজান এবং একটি শব্দ তৈরি করুন। এখানে সঠিক উত্তর যুব সমাজ।
আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
কত সালে বাংলাদেশি টাকার প্রচলন শুরু করা হয়?
সঠিক উত্তর 1972 সালের 1 জানুয়ারি। কোন মাছকে ইংরেজিতে ম্যাঙ্গো ফিশ বলা হয়? তপসে মাছকে ইংরেজিতে ম্যাঙ্গো ফিশ বলা হয়। আজকের শেষ প্রশ্ন, ৯ থেকে ১ বাদ দিলে কখন ১০ হয়? এটা শুধু রোমান সংখ্যাতেই সম্ভব। আপনি উত্তরটি দেখে নিন।